সামনে চলে আসতেছে। বাসাতেই তো আমরা দেখি, বাসাতেই আমরা দেখি এখন কি হয়েছে, ওই ওয়াশিং মেশিন হয়েছে, আমার কাপড় কাচা লাগতেছে না। ওয়াশিং মেশিনে দিয়ে কি হয়েছে, হয়তো আধা ঘন্টা পরে কাপড় বেরিয়ে যাবে।
ও হ্যাঁ হ্যাঁ।
এর ফলে মহিলারা যেমন অসুস্থ হয়ে যাচ্ছে, তার শারীরিক সুস্থতা নষ্ট হচ্ছে, কারণ সেখানে কাপড় কাচতে গেলে কিন্তু হাতের কসরত করতে হয়, সেখানে পরিশ্রম হয়, টোটাল শক্তিটাকে সেখানে ব্যয় করতে হয়, শরীর সুস্থ থাকে।
ও লিটন লিটন লিটন। হ্যাঁ, পাঁচশো দূরে আছে।
ওয়াশিং মেশিন আমাদেরকে অলস করে ফেলেছে। ঠিক আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সও তাই। এখানে আমি ক্লিক করতেছি, সার্ভ হয়ে যাচ্ছে সব, আমি কমান্ড দিয়ে দিচ্ছি, কমান্ডের মাধ্যমে তারা উত্তর দিচ্ছে। এবং আমি একটা ফিচার পড়েছিলাম, যিনি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উদ্যোক্তা তিনিই বলেছিলেন ভবিষ্যতে এটা যাতে বন্ধ করে দেওয়া হয়, কারণ এটা হচ্ছে কি, এই যে রাহাজানি, স্ন্যাপিং, টর্চার, বিভিন্ন সেল যে তৈরি হচ্ছে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে, একটা নির্দিষ্ট সময়ের পরে কি হচ্ছে, বোম বাস্ট হয়ে যাচ্ছে, একটা বোমা তৈরি করা হচ্ছে, এক ঘন্টা দুই ঘন্টা তাদের সেখানে টাইম মেশিন তৈরি করে দেওয়া হচ্ছে, প্রোগ্রামে সেট করা হচ্ছে, এক ঘন্টা পরে যে আমি ক্লিক করছি সেটা বোম বাস্ট হয়ে উড়ে চলে যাচ্ছে। এগুলো সব কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কিন্তু এটা ভালো উদ্দেশ্যে ব্যবহার হচ্ছে। যদি আমি ভালো যে উদ্দেশ্যে ব্যবহার করার কথা ছিল, বেসিক্যালি সেই উদ্দেশ্যে ব্যবহার হচ্ছে যে আমার পরিশ্রমটাকে একটু লাঘব করে, আমি দ্রুত কাজটাকে সম্পন্ন করতে পারি। আর শুধু তাই না, এটা কিন্তু আমাদের কর্মব্যবস্থাটাকে মানে পরনির্ভর ইয়ে মানে পরনির্ভরশীল করে ফেলেছে। আমাদের শ্রমিক বেকার হয়ে যাচ্ছে এবং তারা কাজ পাচ্ছে না। এতে কি হচ্ছে, ওই সামাজিক অসন্তোষ তৈরি হয়েছে এবং একে অপরের প্রতি যে আত্মবিশ্বাস, সামাজিক সহমর্মিতা, সহযোগিতা, এগুলো সব নষ্ট হয়ে গেছে। তো সুতরাং আমরা যে কোনো প্রযুক্তি অবশ্যই তৈরি হবে, কিন্তু প্রযুক্তিটা ভালো দিকগুলো আমরা ব্যবহার করব, এর অসৎ উদ্দেশ্যটাকে আমরা যদি অ্যাভয়েড করি, অবশ্যই যে কোনো প্রযুক্তি যখন সৎ উদ্দেশ্যে ব্যবহার হবে সেটা অবশ্যই একটা ভালো বার্তা বহন করবে, কিন্তু যখনই অসৎ উদ্দেশ্যে ব্যবহার হবে সেটা কিন্তু বার্তাটাকে নষ্ট করে দেবে। আমাদের বিকাশ থেকে মানি ট্রান্সফার হয়ে যাচ্ছে, আমরা আদৌ জানি। যেমন সেদিন একটা মেসেজ পেলাম যে plus nine nine double nine অথবা প্লাস নাইন সিক্স যদি থেকে যদি কোনো ফোন করা হয়, তাহলে অটোমেটিক্যালি ওই ফোনের সমস্ত গোপন যে নম্বর প্লাস তার পাসওয়ার্ড সে পেয়ে যাবে। পেয়ে যাওয়ার পরে যদি ওই ফোনে যদি বিকাশে যদি মানি থাকে, অটোমেটিক্যালি তার ইয়েতে ট্রান্সফার হবে। এসবই তৈরি হচ্ছে কিন্তু এই প্রযুক্তির মাধ্যমে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে। সুতরাং আমরা আমাদেরকে আরও ব্যস্ত করে দিয়েছে, আমাদের মেধাটাকে অসৎ উদ্দেশ্যে আরও বেশি ব্যবহার করার সুযোগ করে দিয়েছে।
আগে যেমন আমার মনে হয় আগে ম্যানুয়াল যখন ছিল আমরা কত ভালো ছিলাম, হাতে কলমে লিখতাম, হাতে লিখে তুলে দিতাম, আর এখন মনে হয় অলস হয়ে গেছে। ঠিক আছে, এ তো করা যায়, আমরা ট্রাই, কিন্তু আগে মনে হয় হাতে লিখে শেষ করে তুলে দিতে হবে, কিন্তু এটা যাবে রাতে বাসায় বসে আমরা কাজ না, এখন চলে যাই আমরা রাতে বাসায় বসে কম্পিউটার ক্লিক করে সেটা আমি সাবমিট করব। মানে আমাদের সময়টাকে অল্প করেছে, কিন্তু আমাদের ব্যস্ততাটাকে বাড়িয়ে দিয়েছে। মানুষ মেশিনে পরিণত হয়ে গেছে এবং পরিবারের কারোর সাথে কারোর সৌহার্দ্য সম্প্রীতি নেই। এক আমরা চারজন বসে আছি, চারজনের কেউ কারোর মধ্যে নেই, সবার চারটা ফোন আছে, সেসব ফোনের মধ্যে চলে গেছে। কিন্তু সবাই বাচ্চাকে মা ডাকতেছে, উত্তর পাচ্ছে না, হয়তো এক ঘন্টা পরে আধা ঘন্টা পরে তখন সে সাড়া দিচ্ছে। হ্যাঁ, সব কিছুই কিন্তু এর ফল। তো সেই জন্য আমরা চাই যে একটা পজিটিভ ওয়েতে এগুলো চর্চা হোক, এবং তাহলে আমরা আমাদের সার্থকতা তৈরি করতে পারবো। আর যদি নেগেটিভ উদ্দেশ্য হয় তাহলে সেগুলো আমাদের জন্য সমাজ ব্যবস্থাকে যেমন ক্ষতিগ্রস্ত করবে, আমাদের ব্যক্তিত্বকে নষ্ট করবে, সামাজিক অস্থিতিশীলতা তৈরি করবে। এটা রাষ্ট্রীয় উদ্যোগ তো থাকতেই হবে। রাষ্ট্রীয় উদ্যোগের পাশাপাশি যারা সামাজিকভাবে বিভিন্নভাবে প্রতিষ্ঠিত এবং যাদের কথা সমাজপতি হিসেবে যারা শোনেন তাদের মাধ্যমে এগুলো ইন্ট্রোডিউস করতে হবে। কারণ সরকার তো বেসিক্যালি সরকার তো একটা বডি, এবং সরকারের যে গতিশীলতা আছে এটা আমরা বুঝতে পারি যখন আমরা কাজ করি। আমার মাধ্যমে যখন সিদ্ধান্ত বাস্তবায়িত হয় তখন এটা হচ্ছে সরকারের গতিশীলতা। কারণ আমরা বুঝতে পারবো না কোথায় সরকার, সরকার তো মানুষ না, সে চলতে পারবে না। কিন্তু আমাদের যে উইংগুলো আছে এই প্রতিটা উইংগুলোকে কাজ করতে হবে। আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ, নির্বাচক মণ্ডলী যারা আছে, এই প্রতিটা গ্রুপের সদস্যকে একসাথে কাজ করতে হবে এবং জনগণকে সামাজিকভাবে বোঝাতে হবে। এবং ব্যক্তি শুধু ব্যক্তি না, ব্যক্তিকে সমষ্টিতে পরিণত করতে হবে। সমষ্টি যখন হবে তখন সমাজের মধ্যে মিশে যাবে, এবং ওই সমাজটা যখন একতাবদ্ধ হয়ে কাজ করবে তখন সেগুলো কিন্তু রিমুভ হওয়ার সম্ভব। সুতরাং রাষ্ট্রের উপর বা সরকারের উপর দায় দায়িত্ব দিয়ে আমাকে বসে থাকলে চলবে না। এবং সরকার তো আমাদেরকে পাঠাইছে, এবং আমরা যদি সরকারের সুযোগ সুবিধা ভোগ করি, সরকার আইন তৈরি করছে যে আমাদেরকে সেভ করতেছে, এবং সুতরাং আমাদের নৈতিক দায়িত্ব আছে এইগুলাকে কিভাবে সমাজ থেকে বিতাড়িত করা যায়। এটাই হচ্ছে মূল বিষয়।